আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 5 মে 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে 21টি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, বিষয় পরীক্ষার উত্তরপত্র ও OMR ই-টাইপ প্রেরণ প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের BSc honours in computer science and engineering, BSc honours in apparel manufacture and technology, BSc honours in knitwear manufacture and technology, BSc honours in fashion design and technology, BSc honours in electronics and communication engineering, BBA professional এবং BBA honours in tourism and hospitality management প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা আগামী 6 মে 2025 তারিখ থেকে শুরু হবে। তো এখানে যারা যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন এই নোটিশটি তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা নোটিশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। এখানে ফর্ম পূরণ, শিক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ। এখানে অনলাইনে ফর্ম পূরণ করার তারিখ হচ্ছে শিক্ষার্থী কর্তৃক 6 মে হতে 24 মে পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 25 মে এবং 26 মে, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 27 মে এবং 28 মে। এখানে উল্লেখ্য, পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, পে স্লিপ ডাউনলোড ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেনি, সে সকল কাজও সম্পূর্ণ করতে পারবেন। তবে উল্লেখ্য, ইতোপূর্বে স্মারক নং এত অনুযায়ী মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তো যারা এখন পর্যন্ত ফর্ম পূরণ করেননি, দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, কি করবেন, অবশ্যই কিন্তু নির্ধারিত তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে টেন্ডার বাতিলের নোটিশ। স্মারক নং এত, তারিখ 5/3/2025 খ্রিস্টাব্দ মোতাবেক জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তর শাখায় রক্ষিত অব্যবহৃত ব্যবহৃত পুরাতন মালামাল সমূহ বিক্রয়ের নিমিত্তে টেন্ডার আহ্বান করা হয়। টেন্ডার বক্সে দাখিলকৃত টেন্ডার সমূহ বিগত 16/4/2025 খ্রিস্টাব্দ তারিখে উন্মুক্ত করা হয়। অনিবার্য কারণবশত টেন্ডার মূল্যায়ন কমিটির সুপারিশের আলোকে এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে টেন্ডারটি বাতিল করা হয়। এমতাবস্থায় অংশগ্রহণকারী টেন্ডারগণকে উপযুক্ত প্রমাণ দাখিল সাপেক্ষে দাখিলকৃত স্ব স্ব ডকুমেন্ট সমূহ পত্রপ্রাপ্তির 7 কার্যদিবসের মধ্যে জনাব ইজাজুল হক হাওলাদার, অতিরিক্ত পরিচালক ভারপ্রাপ্ত, প্রকিউরমেন্ট দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের নিচতলা, রুম নং 110 এর অফিস থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উক্ত বিষয়ে যথাসময়ে পুনঃটেন্ডার আহ্বান করা হবে। তো এরপর দেখুন, মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা নিম্নে দেওয়া হলো। মৌখিক পরীক্ষার তারিখ 17 এপ্রিল হতে চলবে 25 মে 2025 তারিখ পর্যন্ত। ক্রমিক নং সংশোধিত কেন্দ্রের নাম, বিষয়, কলেজ কোড দেওয়া আছে। 1 নম্বরে রয়েছে খুলনা সরকারি মহিলা কলেজ খুলনা, বিষয় দর্শন, কলেজ কোড 312। এরপর দেখুন 2 নম্বরে ক হাবিবুল্লাহ বাহার কলেজ ঢাকা, কেন্দ্র কেন্দ্রের আওতাধীন শেখ বোরহানুদ্দিন কলেজ ঢাকা, বিষয় ইংরেজি, কলেজ কোড 64596425। 3 মিরপুর কলেজ ঢাকা। এরপর খ রয়েছে হজরত শাহ আলী মহিলা ডিগ্রি কলেজ, বিষয় ব্যবস্থাপনা, কলেজ কোড 6457 এবং 6490। 4 নম্বরে রয়েছে ক ভোলা সরকারি কলেজ ভোলা, কেন্দ্র কেন্দ্রের আওতাধীন শেখ ফজিলাতুন্নেসা মহিলা কলেজ ভোলা, বিষয় ইসলামের ইতিহাস, কলেজ কোড 1401 এবং 1404। এরপর দেখুন একটি ফর্ম পূরণের বিজ্ঞপ্তি রয়েছে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ক্রীড়া বিজ্ঞান স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষা 2024-এর ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশিত হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের আবেদন ফর্ম, বিবরণী ফর্ম ও ফি জমাদানের তারিখ ও নিয়মাবলী শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 13 মে 2025 হতে চলবে 21 মে 2025 তারিখ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 22 মে 2025, ডাটা নিশ্চয়ন করার তারিখ 25 মে হতে 26 মে, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 27 মে হতে 28 মে। এরপর পেস্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ 29 মে 2025। এখানে পরীক্ষার ফি জনপ্রতি নিয়মিত অনিয়মিত 5000 টাকা, যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন একটি বিষয়ের জন্য 1000 টাকা, ব্যবহারিক পরীক্ষার ফি 1000 টাকা, কেন্দ্র ফি 500 টাকা, বিশেষ অন্তর্ভুক্তি ফি 500 টাকা, ট্রান্সক্রিপ্ট 500 টাকা, সনদপত্র ফি 300 টাকা। আপনারা একটু অনুগ্রহ করে হিসাব করে নেবেন টোটাল কত হয়। এরপর দেখুন পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবে, পরীক্ষার নাম, শিক্ষাবর্ষ, নিয়মিত শর্তাবলী দেওয়া আছে। পরীক্ষার নাম হচ্ছে ক্রীড়া বিজ্ঞান স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষা 2024। এখানে নিয়মিত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ 23-24, আর অনিয়মিত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ 21-22 এবং 22-23। এখানে শর্তাবলী রয়েছে উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। 2, 2023 সালের পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা এবারই মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। 3, রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে অনুপস্থিত বা অকৃতকার্য এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা আবেদন ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনার জন্য। এখানে কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত দেওয়া আছে, আর কিভাবে কি করতে হবে এই বিষয়গুলো যে এইখানে দেওয়া আছে। আপনারা যারা নিজেরা পারেন আপনারা নিজেরা ফর্ম পূরণ করে ফেলতে পারবেন, আর যারা পারেন না বা ঝামেলা মনে করছেন তারা কিন্তু কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটা হচ্ছে National University Bangladesh e-tender notice. E-tender is invited in the national EGP portal. এখানে একটা লিঙ্ক দেওয়া আছে for the procurement of below works of National University Bangladesh. তো এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি হচ্ছে যারা কর্মকর্তা রয়েছেন তাদের জন্য। তো দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একই নোটিশ বিভিন্ন শিরোনামে তারা কিন্তু প্রকাশ করেছে। এই যে এখানে আমরা এগুলো বুঝবো না, যারা এর সাথে জড়িত রয়েছেন তারা বুঝবেন। তো আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, এই জন্য আমি নোটিশগুলো দেখাচ্ছি যাতে করে আপনারা উপকৃত হন। এগুলো আর পড়ছি না। একটি নোটিশই বিভিন্ন শিরোনামে কিন্তু তারা প্রকাশ করেছে। এইভাবে করে 21টি নোটিশ আজকে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, এরপর দেখুন 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার মুট কোর্ট ট্রায়াল মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকায় কেন্দ্রের নাম ও কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, মন্তব্য। এখানে যেহেতু এগুলো অনেকগুলো, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। যারা গুরুত্বপূর্ণ মনে করছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নেবেন, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন, কিংবা চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। তো এটি হচ্ছে এই নোটিশেরই আরেকটি পৃষ্ঠা, দুইটি পৃষ্ঠার নোটিশ এটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে 2022 সালের এলএলবি শেষ পর্বের মুট কোর্ট ট্রায়াল মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষার সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রস্তুতকৃত ইএমএস এর মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2022 সালের এলএলবি শেষ পর্বের মুট কোর্ট ট্রায়াল অথবা মৌখিক পরীক্ষা আগামী 6 মে হতে 6 মে এবং 31 মে 2025 তারিখে অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। এখানে সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, Supply and installations of air conditioner for Pro Vice Chancellor 1 residence at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্ত রিকোয়েস্ট ফর কোটেশন আহ্বান করা যাচ্ছে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রতিষ্ঠান দরপত্রের শর্তাবলী ও বিবরণ সম্বলিত কোটেশন আগামী 6 মে তারিখ সকাল 11টা পর্যন্ত নিম্ন স্বাক্ষরকারী দপ্তর হতে বিনামূল্যে বর্ণিত কাজের কোটেশন ডকুমেন্ট সংগ্রহপূর্বক যথাযথভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ কোটেশন দাখিল করার জন্য অনুরোধ করা হলো। এখানে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো বা সকল দরপত্র বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এরপর দেখুন ওই একটি নোটিশে আবার কিন্তু ভিন্ন শিরোনামে দেওয়া হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপর দেখুন সে একই নোটিশ কিন্তু আরেকবার দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।